সকলের প্রতি দোয়া ও ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। এই মুহূর্তে আমি উপস্থিত আছি পাবনা জেলায় আতাইকুলা থানায় আতাইকুলা লুঙ্গির রিজেক্ট লুঙ্গির একটি ভিডিও নিয়ে। বিশেষ করে আতাইকুলা হাটে ঢোকার পূর্ব মুহূর্তে যারা এই রিজেক্ট লুঙ্গিগুলো বিক্রি করে, রিজেক্ট মানে কিন্তু ছিঁড়ান না, তারা কিছু লুঙ্গি বিক্রি করে অত্যন্ত সুন্দর, কোথায় রিজেক্ট আছে সেটা ধরে ধরা যায় না। কিছু কিছু কোম্পানি এই লুঙ্গিগুলো কিছু জায়গায় একটু ত্রুটির কারণে কিন্তু এই রিজেক্ট লুঙ্গিগুলো আপনারা পাচ্ছেন একটু ন্যায্য মূল্যে, কম রেটে। পাইকারি যারা নিতে চাবেন তাদের থেকে নিতে পারেন। আমি তেমন একজন মুরব্বির সাথে কথা বলবো যিনি এই ব্যবসা করেন এই আতাইকুলা হাটে, তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
Nur Islam,
Nur Islam. আপনার মোবাইল নাম্বারটা?
zero one seven two one আশি চোদ্দো একান্ন,
আচ্ছা, আপনি এটা হাটের নাম কি?
আতাইকুলা হাট, পাবনাতে।
আতাইকুলা, এটা পাবনাতে অবস্থিত। আপনি কি কি বারে আসেন হাটে?
আমি শুক্র শনিবার দুই দুনিয়া।
দুদিনই আসেন। এই যে মসজিদের পাশেই আপনি বসেন, তাই না?
হ্যাঁ জি,
আতাইকুলা হাটে সকাল কখন থেকে হয় শুরু?
সকাল ভোর ভোরের থেকে।
ভোরের থেকে হাটে।
জি,
আপনি এই যে মালটা নিয়ে বসছেন এটা কি মাসলাইস?
মাছ সাইজ।
একটু ধরেন তো, অনেক বড় মাল, তাই না?
হ্যাঁ জি,
আচ্ছা, অনেক সুন্দর মাল, তো এটা একটু রাখেন। আপনি এই মালগুলো এই কি যারা মোবাইলে আপনার থেকে নিতে চায় তাদেরকে দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
যারা টাকা আগে পাঠাবে, চার পিসের নিচে তো দিবেন না, চার পিসের নিচে কুরিয়াতে হবে না।
না সার্ভিস নিয়ে যাবে।
কুরিয়ার সার্ভিসের খরচ সহকারে এবং বিকাশে টাকা পাঠাবেন, বিকাশের খরচ সহকারে আপনারা টাকা পাঠাবেন ওনার কাছে, ঠিকানা দিয়ে দিবেন, উনি ঠিকানা মতো মালগুলো পাঠিয়ে দিবে। রিজেক্ট বলতে কি এই জায়গায় রিজেক্টটা, তাই না?
জি জি, হ্যাঁ।
এরকম হালকা না? আচ্ছা, একটু রাখেন এটা। আরেকটা কালার দেখেন তো, এগুলো একটু চুয়ান্ন ইঞ্চি পানা না?
এটা বড় লুঙ্গি, এটা ছয় হাত, ছয় হাত চুয়ান্নর উপরে যাবে।
এটা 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 তো এটা তো যে আপনার জয়পাড়ার মতো মনে হয়, জয়পাড়া না?
হ্যাঁ জয়বাড়া। হ্যাঁ,
অনেক সুন্দর মাসলাইস, অনেক বড় লুঙ্গি,
পাইকারি একশো সাতশো টাকা পিস পাইকারি।
পাইকারি। আচ্ছা, একটু কম রেটের মালও তো আছে আপনার কাছে না?
হ্যাঁ, পাঁচশোটের নিচে নাই।
পাঁচশো নিচে কোনো মাল নাই। যারা আবার বেশি নিবে, পঞ্চাশ পিস, বিশ পিস, তিরিশ পিস, ওইটা ওই রেটে দিবেন।
হ্যাঁ, ওটা পাইকারি দেবো, অসুবিধা নাই।
যারা পাইকারি নিয়ে বিক্রি করার জন্য নিবে তাদের জন্য একটু রেট কম আছে না?
হ্যাঁ হ্যাঁ, রেট কম আছে, রেট কম আছে।
এটা আরেকটা দেখেন তো, অন্য কোয়ালিটি।
ভালো ভালো চেক আছে।
এই যে লুঙ্গিগুলো দেখতেছেন, এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। এটা দোকানে আপনি আরামদায়ক।
পরতেও খুব আরাম।
ছয়শো সাড়ে ছয়শো টাকা আপনার দোকান থেকে কিনতে হবে। আর ওনাদের কাছ থেকে কিনলে, এটা পাইকারি কিনলে কত টাকা করে কিনবে আপনার থেকে?
আঠারোশো টাকা দেওয়া যাবে।
থান আঠারোশো টাকা থান, চার পিস।
হ্যাঁ,
আপনারা যারা নেবেন কুরিয়ার সার্ভিসের ভাড়া সহ আঠারোশো টাকা এবং বিকাশ খরচ সহ তাদের কাছে পাঠাবেন এই লুঙ্গিগুলো। ওনার আপনার নাম কি?
আম নূর ইসলাম।
নুর ইসলাম। আপনার এন্ডু সেট নাই, বাটম সেট আছে, আপনার ছেলের কাছে আছে এন্ডু সেট।
বাটন সেট আছে, আছে আছে।
তো আপনার এই মোবাইলে যোগাযোগ করে ওই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে টাকা মাল পাঠাবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি হ্যাঁ,
তো চার পিসের নিচে কেউ অর্ডার দিবেন না। আর পরার জন্য নিতে হবে, এই চার পিস নিলেও কিন্তু আপনার উনিশশো দুই হাজার টাকা খরচ গেলে এই মালগুলো একটু রেট বেশি পড়বে। অন্য জায়গায় দোকানের থেকে নিতে গেলে আপনার প্রত্যেক পিস মাইল যাই সাড়ে ছয়শো সাতশো আটশো টাকা পড়ে যাবে।
নশো টাকা, নয়শো টাকা।
আরেকটা কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু দোকানে বিক্রি করার জন্য না, শুধু আপনার পার্সোনাল ব্যবহার করার জন্য। এবং হাট বাজারে যারা হাটে বসেন বিভিন্ন ডিস্ট্রিক্টে, তারা কিন্তু এই হাটে এই মালগুলো নিতে নিয়ে বসতে ব্যবস্থা বিক্রি করতে পারেন। এখানে ডিস্টার্ব শুধু এই কালারটার জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কালারটার জন্য।
সর্বনিচে আপনার কাছে কি রেটের মাল আছে কাকা?
আমার কাছে পাঁচের নিচে মাল নাই।
পাঁচের নিচে কোনো মাল নাই।
না,
আচ্ছা, টিকা কোনো ধরনের মাল আছে আপনার কাছে?
ঠিকই আছে, ওটা দোতার কাপড় তো আনি না।
ও আনেন না? না দোতার
না, ওটা মোটা হয়। হ্যাঁ মোটা, ওগুলো মোটা কাপড় হয় বুঝছেন। এগুলো আশি আশি কাপড়।
আশি আশি কাপড় না, আশি সুতা।
হ্যাঁ আশি,
আশি সুতা মানে কি জানেন? আশি সুতা কিন্তু ভালো সুতা।
ভালো সুতা, ইন্ডিয়ান সুতা এগুলো।
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান সুতা।
হ্যাঁ, ইন্ডিয়ান সুতা।
আচ্ছা যাই হোক, এই যে দেখেন এই হাজি সাহেবের লুঙ্গি, এই লুঙ্গিগুলো দেখতে অনেক বড় এবং চুয়ান্ন ইঞ্চি পানা। আপনি সাদা মাল একটা দেখান তো। এই ভিডিওটা দেখার পর ওনার সাথে যোগাযোগ করবেন। ওনাকে আমি এই একটা জাস্ট আপনাদেরকে একটু বলবো,
এটা একদম ইনটেক মাল, ফ্রেশ ফ্রেশ মাল, এর মধ্যে কোনো এ নাই।
একবারে ফ্রেশ মাল না, দেখার মতো খুব সুন্দর স্ট্যান্ডার্ড মাল।
ছয়শো টাকা পিস।
আর আপনি বিক্রি করতেছেন পাইকারি কত?
আমি পাইকারি বেশি দুই হাজার, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা থান। তো যারা নিবেন ওনার থেকে নিয়ে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন আপ বলতে হাট বাজারে, কিন্তু এগুলো শোরুমে বা দোকানে বিক্রি করার জন্য নয়। আপনারা যারা নিবেন ওনার থেকে নিতে নিয়ে আপনি এগুলো সাথে সাথে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, তাই না? এটা লেভেল নাই তো না?
লেভেল আছে,
ও আচ্ছা, এরকম আরেকটা মাল দেখান তো।
ওই যে লেভেল।
ও তাই না?
হ্যাঁ, ওই যে পারফেক্ট।
না সুন্দর। এটা কোন জায়গার মাল? এটা পাবনার মাল, বেলকুচি।
এটা বেলকুচি,
অনেক বড় পানা তো
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ,
এটা তো, গ্রেডটাও সুন্দর, গ্রেডটাও সুন্দর। আপনি আরেকটা মাল দেখান।
হাতে বহরের ছয় হাত না, না সাড়ে পাঁচ হাত।
সাড়ে পাঁচ হাজার।
আপনারা এগুলা কালেকশন করেন যে যে তাঁতিদের থেকে,
মহাজনের টান
মানে তাঁতিদের থেকে কালেকশনটা করেন?
না, মহাজনরা তাঁতিকে টান নিয়ে মাছ রাইস করে, আমরা তাদের টান রেজেক্ট কাপড়
মহাজন যারা
না না না, ঠিক আছে।
কিনে নিয়ে।
ফ্যাক্টরিতে নামে।
ফ্যাক্টরির থেকে বলতে কি তাঁতি এটা তৈরি করছে, আমি ব্যবসায়ী, আমি আবার ওই তাঁতির কাছে ফিরিয়ে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি কথা বুঝেন না, ওদের থেকে নিয়ে আসেন আপনারা, ওইটাই মহাজন বলতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু মালের কোয়ালিটিগুলো দেখলে আপনি হাতে ধরলে কিন্তু আপনার ভালো লাগবে। ওনার সাথে সরাসরি যোগাযোগ করবেন, টাকা পাঠাবেন, মাল পাঠায় দিবে। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে সরাসরি আতাইকুলা হাটে আসলে ওনার সাথে যোগাযোগ করে আপনার পঞ্চাশ পিস বিশ পিস যে যেখানে আছেন এই আতাইকুলা হাটে আসলে পাওয়া যাবে।
হ্যাঁ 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 Zero one seven two one আশি চোদ্দো একান্ন।
আপনার মোবাইল নাম্বারটা আবার বলেন। এই মসজিদের পাশে আপনি বসেন, তাই না?
হ্যাঁ, শুক্রবার দিন ওই সাইডে বসি।
আচ্ছা ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওনাকে তো দেখলেন, ওনার থেকে এই মালগুলো সংগ্রহ করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।